নদিয়া জেলার রানাঘাট থানার অন্তর্গত পায়রাডাঙ্গা পশ্চিম পুটখালিতে দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে গেল। পাশাপাশি দুটো পুকুর, পুকুরে স্নান করতে নেমে দুটো ছেলে জলে ডুবে মারা গেল। একটি ছেলের নাম রুদ্রবালা, বাবার নাম ত্রিনাথ বালা, বাড়ি কুশুরিয়াতে, মাধ্যমিক পরীক্ষা দিয়েছে। আর একটি ছেলের নাম সুফল দাস, বাবার নাম সদানন্দ দাস। পুকুরে ডুবে যাওয়ার পরপরই গ্রামবাসী এসে খোঁজাখুঁজি করে না পাওয়ায় তৎক্ষণাৎ ডুবুরি এসে ডুবুরিতে খুঁজে পায় এবং পরপরই দুটো ছেলেকে জল থেকে তোলা হয়। রানাঘাট থানায় খবর যাওয়ার সাথে সাথেই থানার প্রশাসন এসে উপস্থিত হয়। প্রশাসনের তৎপরতায় রানাঘাট মহকুমা হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়। ময়নাতদন্ত করে আনার পর সৎ কাজের ব্যবস্থা করেন। এই ঘটনায় কুশুরিয়া গ্রামে শোকের ছায়া নেমে এসেছে। ক্যামেরায় সুসময় বিশ্বাসের সাথে সুভাষ পোদ্দারের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।
লোকজন।
আজ মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে আজ এই নদিয়া জেলা রানাঘাট থানা অন্তর্গত গ্রাম পুটখালিতে, পশ্চিম পুটখালি। এই পুকুরে আজকে এমনই মর্মান্তিক ঘটনা ঘটে গেল যে দুটো ছেলে স্নান করতে এসে তারা এই পুকুরে আজকে ডুবে মারা গেল। আমি এখানকার বাসিন্দা, যারা খোঁজাখুঁজি করেছে, যারা এখানকারই, আমি তাদের কাছে কিছু জেনে নেব।
12 ক্লাস একটা পাস করেছে, একটা 12 ক্লাস 12 ক্লাস দেবে।
এগিয়ে আসুন। হ্যাঁ, আচ্ছা, 12 ক্লাস দেবে। আরেকটা?
আরেকটা যেটা ও সাঁতার জানে না, ও 12 ক্লাস দেবে।
আচ্ছা।
ব্যাপার হচ্ছে ও এখান থেকে ওই ইয়ে দেখে, ফোন দেখে ওদের ইয়ে ক্যামেরা তুলছিল।
আচ্ছা আচ্ছা।
ফটো তুলছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন নামতে গিয়ে ওরা আবার ইয়ে করছে, কাঁধে উঠে দেখা যাচ্ছে যে একটু নামতে গিয়ে এক পা ব্যাস গিয়ে করে।
তাদের দুজনেরই মৃত্যু ঘটে গেল। আজ পায়রাডাঙ্গা এই পুটখালি গ্রাম থেকে সুমু মালাকারের সাথে সুভাষ পোদ্দারের রিপোর্ট, সবার সাথে বাংলা নিউজ।